নারী, হয়তো অনেকের বিয়ে হয়েছে কিন্তু তার সন্তান হয়নি, এবার হয়তো 6 বছর, 7 বছর, 8 বছর, 10 বছর হয়ে গিয়েছে, তারা যদি আসে এখানে, তাদের যে সমস্ত দোষ থাকে সেই দোষগুলো নিয়ে জন্য আমরা কিছু ওষুধ তাদেরকে দিই, কিছু ফুল, কবচ, হ্যাঁ, খাবার। এখানে আমার পুকুর হবে, তো মা এখানেই দেখা দিয়েছিলেন ওনাকে। আর এটি জটাধারী তলা, আর মায়ের কিন্তু শিলামূর্তি, সেই শিলামূর্তিটি মা বলে গেছিলেন যে এই শিলামূর্তিকেই তুমি পুজো করবে। পরবর্তীকালে উনি ওই শিলামূর্তি প্রতিষ্ঠা করেন এবং সামান্য কুড়ে ঘর করেই উনি সে
দক্ষিণখণ্ড গ্রাম। আজ আমি আপনাদের এমনই এক অলৌকিক জাগ্রত জীবন্ত শিলামূর্তি, মায়ের শিলামূর্তির দর্শন করাবো, যে মন্দির প্রায় 700 বছরের প্রাচীন। তার গল্পটিও বেশ অদ্ভুত। গদাধর কবিরাজ, তিনি থাকতেন বীরভূমের পাথরকুচি গ্রামে। শরিকি বিবাদের ফলে তিনি একরকম নিঃস্ব হয়ে যান। তিনি ছিলেন মা কালীর বড় ভক্ত। মা কালী তাকে স্বপ্ন দিয়ে বললেন দক্ষিণখণ্ড গ্রামে আসতে। দক্ষিণখণ্ড গ্রামে মা কালীর অংশ বিরাজ করছে। স্বপ্নাদেশ পেয়ে গদাধর কবিরাজ চলে আসেন দক্ষিণখণ্ড গ্রামে এবং খুঁজে পেলেন মাকে, মায়ের এই শিলামূর্তিকে। শুরু করেন কালী পূজা। বর্তমানে গদাধর কবিরাজের বংশধরেরা রয়েছেন মন্দিরের আশেপাশে অনেকগুলো বাড়িতে।
মন্দিরের প্রাথমিক ব্যাপার হচ্ছে যে আমাদের এই যে জটাধারী তলা, যে জটাধারী তলার সামনে আমরা দাঁড়িয়ে আছি, এটি হচ্ছে আমাদের প্রাথমিক, মানে আমাদের যিনি পূর্বপুরুষ আমাদের দক্ষিণখণ্ডে এসেছিলেন, তখন দক্ষিণখণ্ডের এই এলাকাটাতে কোনো কিছুই ছিল না, একদম মানে যাকে বলে বঞ্জার জায়গা। তো মা নিয়ে এসেছিলেন তাকে, তার নাম ছিল গদাধর কবিরাজ, পাথরকুচি গ্রামে বাড়ি ছিল। আমরা যেটুকু শুনেছি আর কি, এটা শোনা কথা, এটা কোনো ইতিহাস ঐতিহাসিক কোনো প্রমাণ কিছু নেই, কিন্তু আমরা পূর্বপুরুষদের কাছ থেকে যেটুকু শুনেছি, গদাধর কবিরাজ এসেছিলেন এবং মা এখানেই তাকে দেখা দিয়েছিলেন। পরবর্তীকালে এখানে এই পুষ্করণী যেটা দেখছেন, এটা কালীদহ। মা বলেছিলেন যে এইখানে আমার পুকুর হবে, তো মা এখানেই দেখা দিয়েছিলেন ওনাকে। আর এটি জটাধারী তলা, আর মায়ের কিন্তু শিলামূর্তি, সেই শিলামূর্তিটি মা বলে গেছিলেন যে এই শিলামূর্তিকেই তুমি পুজো করবে। পরবর্তীকালে উনি ওই শিলামূর্তি প্রতিষ্ঠা করেন এবং সামান্য কুড়ে ঘর করেই উনি সেটাই পুজো টুজো নিজেই করতেন, কোনো ব্রাহ্মণ টাহ্মণ ছিল না, কেননা এই এলাকাতে তো অনেক কিছু ছিলই না। পরবর্তীকালে উনি পণ্ডিত হন, পলাশবনে গিয়ে পড়াশুনো করেন, পণ্ডিত জ্যোতিষ।
মেয়েদের বিভিন্ন রকমের রোগ, যেমন বন্ধ্যাত্ব, বাচ্চা না আসা বা শরীরে বিভিন্ন সমস্যা নিয়ে আসেন অসংখ্য ভক্ত। আর মায়ের এই অলৌকিক পুকুরে জল মাথায় নিয়ে ভক্তি ভরে মায়ের নাম স্মরণ করে সুখী হয়েছে অনেক মেয়ে। তাই তো অন্ডাল গ্রাম, দক্ষিণখণ্ড গ্রামের মায়ের এই মন্দির আজ সবার পরিচিত। তাই তো মায়ের শিলামূর্তি এখানে আজও যেন জীবন্ত। মায়ের কাছে সন্তান লাভের মনস্কামনা করে ভক্তরা। যখন মনস্কামনা পূরণ হয় তখন এই জটাধারী তলার কাছে সন্তানের চুল দান করে মায়ের এই অলৌকিক পুকুরে স্নান করানো হয়। মায়ের কাছে চাওয়া হয় সন্তানের সুখ শান্তি।
মায়ের কিছু দৈব ওষুধ মা দিয়েছিলেন, যেগুলি পরবর্তীকালে আমরা এখনো পর্যন্ত প্রয়োগ করি। যেমন বন্ধা নারী, হয়তো অনেকের বিয়ে হয়েছে কিন্তু তার সন্তান হয়নি, এবার হয়তো 6 বছর, 7 বছর, 8 বছর, 10 বছর হয়ে গিয়েছে, তারা যদি আসে এখানে, তাদের যে সমস্ত দোষ থাকে সেই দোষগুলো নিয়ে জন্য আমরা কিছু ওষুধ তাদেরকে দিই, কিছু ফুল, কবচ, হ্যাঁ, খাবার ওষুধ, মাখার ওষুধ এসব দেওয়া হয় এবং তাতে করে তারা প্রায় মানে 100% বলা চলে যে তারা স্যাটিসফাইড হয়ে মায়ের কাছে সন্তান পায়। এবং পরবর্তীকালে এসে মায়ের কাছে তারা যদি কেউ কোনো হয়তো মানসিক করে থাকে, সে মানসিক তারা এখানে এসে মাকে দেন বা পুজো করান।
অনেক দম্পতি আছেন যারা শত চিকিৎসার পরও যখন হার মেনে গেছেন, তারা হয়তো ভেবেই নিয়েছেন আর সন্তান লাভ করতে পারবেন না, কিন্তু যেখানে সব শেষ সেখান থেকেই শুরু তো মায়ের লীলা। একমাত্র মায়ের আশিসে সন্তান লাভ করতে পেরেছে তারা। এই হচ্ছে সেই জীবন্ত শিলামূর্তি। আসুন সকলেই দর্শন করুন এই শিলামূর্তি। এই শিলামূর্তি দর্শনেই পূরণ হয় সকল ভক্তের মনস্কামনা।
মৌমিতা।
শোনা যায় এক বৃদ্ধ ব্যক্তি ছাদ থেকে পড়ে যায়, তার বাঁচার কোনো সম্ভাবনা ছিল না, কিন্তু মায়ের অশেষ কৃপায় সে বেঁচে যায়। স্থানীয় এমন অনেক মানুষ রয়েছেন যারা প্রতিনিয়ত মায়ের উপস্থিতি লক্ষ্য করেছেন। মা স্বয়ং নিজের রাস্তা নিজেই করে নেন। তাই তো মায়ের রাস্তায় কেউ যদি শুয়ে থাকে, মা তখন স্বয়ং নিজেই তাকে সরিয়ে দেয়। মা আছেন এই গ্রামে, তাই তো গ্রামের মানুষদের আজ পর্যন্ত কোনো সমস্যা, কোনো ক্ষতি হতে মা দেয়নি।
হ্যাঁ, আমাদের মানে ত্রিসন্ধ্যা পুজো হয় সকালে, পুরোহিত আমাদের একদম পার্মানেন্ট পুরোহিত আছেন, পুরোহিত এসে পুজো করেন এবং সন্ধ্যেবেলায় সন্ধ্যারতি হয়, এগুলো সবই হয়। আর মায়ের বিশেষ পুজো কালী পুজোর দিন হয়, সেদিন প্রচুর অগণিত ভক্ত, মানে আমি এই যে ওষুধের কথা বললাম সেটা আমি বাংলাদেশে পর্যন্ত পাঠিয়েছি এবং তারা স্যাটিসফাইড যে তাদের কাজ হয়েছে। এখনও আসছে। কালকেও আমাকে কলকাতা থেকে ফোন করেছিলেন অরূপ চ্যাটার্জি বলে এক ভদ্রলোক, তিনি আমাদের ওষুধ খেয়ে পরে তিনি স্যাটিসফাইড এবং আবার এসে পরে তিনি এই রোববার আবার আসবেন। তো এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে জ্যোতিষ শিখেছিলেন, পরবর্তীকালে উনি বর্ধমান মহারাজার দরবারেও ঠাঁই পেয়েছিলেন এবং আমাদের ওইটা আরেকটা হচ্ছে আপনার বাঁকুড়া জেলার আরেকটা রাজা ছিলেন, আমার এই মুহূর্তে নামটা মনে পড়ছে না, ওখানেও উনি পেয়েছিলেন। বর্ধমানের রাজা ওনাকে পত্তনে জমিদারি দান করেছিলেন এবং জমিদারি পাওয়ার পর আমাদের যে জমিদারি ছিল তার প্রমাণ সাপেক্ষ আমরা দেখতে পাচ্ছি আমাদের নামে আমাদের পুকুর রয়েছে, পুকুর, বাগান, জমি, হ্যাঁ রয়েছে।
আচ্ছা
বর্তমানকালে কিছু জমি আমাদের অ্যারোটোপলিস প্রজেক্ট কিছু অ্যাকোয়ার করে নিয়েছে এবং আমরা কিছু টাকা পয়সাও পেয়েছি।
আচ্ছা,
মায়ের পুজো চলে এবং পরবর্তীকালে পত্তনে জমিদারি পাওয়ার পর আমাদের দুর্গাপুজোর প্রচলন করেন। এখনও দুর্গাপুজো আমাদের যথারীতি চলছে। আমরা বাইরের কোনো লোকের কাছ থেকে কোনো চাঁদা নিই না, আমাদের পরিবারের মধ্যেই এই পুজো চলে একদম পরিপূর্ণভাবে। যা কিছু পুজোর ইয়ে খরচা সেটা কিন্তু আমাদের নিজেদের পরিবারের মধ্যেই আমরা ইয়ে করি, আমরা বাইরের কোনো লোকের কাছ থেকে কোনো চাঁদা নিই না। হ্যাঁ, তবে মন্দির নির্মাণ করেছেন, যেমন বর্তমান সরকার আমাদের একটি আটচালা করে দিয়েছেন, আর মন্দিরের বাকি যাবতীয় অনেক কিছু রিনোভেশন যেটা হয়েছে সেটা অনেক যজমানরা, ভক্তরা অনেকে দান করেছেন। হ্যাঁ, আমরাও যথাসাধ্য পারিবারিক পরিবার থেকে আমরাও দিয়েছি। আমাদের ওই আরেকটি যে তোমার রাজার দরবারে আমাদের ই ছিল বাঁকুড়ার, কি নাম ওটা, কাশীপুর।
কাশীপুর।
কাশীপুর রাজা মনে পড়ছিল না তখন। কাশীপুরের রাজার দরবারেও কিন্তু আমাদের কবিরাজরা যেতেন এবং সেখানে কাশীপুর রাজার সভাতেও কিন্তু আমাদের কবিরাজরা যোগদান করতেন। তো
তাহলে এই যে মন্দিরটা আমরা এখন যেটা দেখি, এটাই কি প্রাচীন সেই মন্দির?
এইটা সেই মন্দির।
আচ্ছা।
এটা পরবর্তীকালে যে কাঠের যে সমস্ত ইয়ে দিয়ে টালি দিয়ে ছাদ করা ছিল, পেটানো ছাদ ছিল, সেটা পরবর্তীকালে একটু জল শোক করছিল, এ করছিল। পরবর্তীকালে আমরা সেগুলোকে ভেঙে আবার ঢালাই করি। পরবর্তীকালে একটু বারান্দাটা একটু বাড়ানো হয়, সেটাও আমরা পরবর্তীকালে নিজেরাই চাঁদা টাঁদা করে করে ঢালাই করেছিলাম এবং পার্শ্ববর্তী কলিয়ারি থেকে কিছু সামান্য হেল্প আমরা পেয়েছিলাম। যেমন
এমন কিছু রোগ রয়েছে যেখানে ডাক্তার কবিরাজেরাও হার মেনে নিয়েছে, সেখানে মায়ের থেকে পাওয়া আশিসে সুস্থ হয়েছেন এমন মানুষের সংখ্যাও নেহাত কম নয়। অনেক দম্পতির জীবন এই মন্দিরে এসে সুন্দর হয়ে গেছে মায়ের আশিসে। চলুন এবারে আপনাদের জানিয়ে দিই কিভাবে আসবেন এই মন্দিরে। চলে আসুন অন্ডাল স্টেশনে, তারপরে ওখান থেকে খুব সহজেই বাস বা টোটো ধরে নেমে পড়ুন দক্ষিণ খণ্ডের এই কালীবাড়িতে। আজকের এই প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই ধরনের অলৌকিক বিভিন্ন মন্দির আমার সাথে দর্শন করতে চাইলে অবশ্যই আমার চ্যানেল Adrija Exclusive কে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।